আসসালামু আলাইকুম। ফেসবুকের মার্কেটপ্লেস থেকে এখন আপনিও কিন্তু মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনি। আর এজন্য কিন্তু ফেসবুক এখন আপনার এই প্রসেসটিকে আরও সহজ করে দেওয়ার জন্য আপনার প্রোফাইল স্ট্যাটাসে মার্কেটপ্লেস এই টুলসটি কিন্তু ফেসবুক এখানে অ্যাড করেছে। তো এই মার্কেট প্লেসের জন্য আপনি কিভাবে পণ্য সংগ্রহ করবেন এবং আপনার পণ্যগুলো কিভাবে এখানে সজ্জিত করবেন এবং কিভাবে সেল দিবেন বিস্তারিত কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরবো। তাই অবশ্যই ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তো দেখুন, প্রথমেই আমি আমার ফেসবুক অ্যাপটি ওপেন করে নিলাম এবং আমার হোম পেজে দেখুন, একটু ফলো করুন আপনারা, এখানে যে আইকনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মার্কেট প্লেসের আইকন। তো আগে কিন্তু আমরা এই মার্কেট প্লেসের আইকনে ট্যাপ করলে এখানে কিন্তু মার্কেটপ্লেস অপশন পেয়ে যেতাম এবং এখানে দেখুন সেল আছে, পাশে দেখুন ক্যাটাগরিজ আছে। তো দেখুন এখানে কিন্তু বিভিন্ন ধরনের পণ্যের পিকচারগুলো দেখা যাচ্ছে। তো আপনি যদি মার্কেট প্লেসে সেল করতে চান তাহলে কিন্তু এখানেও অপশন ছিল। তো এখন কিন্তু ফেসবুক সম্পূর্ণ নতুন একটি আপডেট নিয়ে এসেছে, যার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই আপনার নির্দিষ্ট পণ্যগুলো সেল করতে পারবেন। তো এই মার্কেট প্লেসের জন্য যে পণ্যগুলো আপনি সেল করবেন সেই পণ্যগুলো আপনি কিভাবে সংগ্রহ করবেন সেটি কিন্তু আমি ভিডিওর শেষে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই অবশ্যই কিন্তু ভিডিওর শেষ অবধি আমার সাথে থাকতে হবে। সো দেখুন, আমি কিন্তু আমার ফেসবুক অ্যাপটি ওপেন করে নিলাম এবং এখানে আমার ফেসবুক প্রোফাইলটি ওপেন করে নিলাম এবং থ্রি ডট আইকনে আমি ট্যাপ করলাম। এরপর দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটি আছে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি এখন ট্যাপ করব। তো আপনারাও কিন্তু মিলিয়ে নেবেন যে এই অপশনটি আপনারা পেয়েছেন কি না। সো দেখুন আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করলাম। এরপর দেখুন আমি স্ক্রল করে একটু নিচে চলে আসব। নিচে দেখুন একটি অপশন আছে প্রোফাইল রিকমেন্ডেশন, এই যে অপশনটি, এই প্রোফাইল রিকমেন্ডেশনের উপর আমি এখন ট্যাপ করলাম। এরপর দেখুন যে পেজটি চলে এসেছে, এখানে দেখুন প্রোফাইল স্ট্যাটাস একটি অপশন আছে। তো এই প্রোফাইল স্ট্যাটাসের উপর আমি আবারও ট্যাপ করলাম। তো ফ্রেন্ডস দেখুন এখানে কিন্তু রিকমেন্ডেশন, মনিটাইজেশন এবং নিচে দেখুন একটি অপশন এসে গেছে মার্কেটপ্লেস। তো এটি কিন্তু ফেসবুকের সম্পূর্ণ একটি নতুন আপডেট। সো আপনারা কি পেয়েছেন? এখনই কিন্তু মিলিয়ে নেবেন অপশনটি আপনার এসেছে কিনা। যদি এসে থাকে আর যদি আপনার হাতে সময় থাকে তাহলে আপনিও কিন্তু এই মার্কেটপ্লেস থেকে এখন খুব সহজেই ইনকাম করতে পারবেন। তো সো let's go started. আমি কিন্তু এখনই ভিডিওটির মূল টপিক সম্পর্কে আলোচনা করব। তো দেখুন আমি যখন মার্কেটপ্লেস এই অপশনটিতে এখন ট্যাপ করলাম, এখানে যে পেজটি এসেছে এখানে আমাকে বলা হয়েছে you have full access to marketplace, মানে আপনাকে কিন্তু ফুল অ্যাক্সেস দেওয়া হয়েছে এই মার্কেটপ্লেস সম্পর্কে। You can sell item and message seller on marketplace. আপনি কিন্তু আপনার আইটেমগুলো এই মার্কেটপ্লেস থেকে বিক্রি করতে পারবেন এবং আপনার সেলারের কাছে। এখন দেখুন নিচে একটি অপশন আছে your listing, মানে আপনার list, see you current and past listing, মানে এখানে কিন্তু আপনি আপনার কারেন্ট মানে বর্তমান লিস্ট এবং পূর্বের লিস্টগুলো সবগুলোই এখানে কিন্তু আপনি দেখতে পারবেন। তো দেখুন এই যে প্লাস আইকনটি ক্রিয়েট লিস্টিং এই অপশনটিতে আমি যখন ট্যাপ করলাম, এখানে যে ওয়ান আইটেম অপশনটি আছে এখান থেকে কিন্তু আপনি বিভিন্ন ধরনের পোশাক, কসমেটিক্স এবং অন্যান্য ছোটোখাটো জিনিসগুলো বিক্রি করতে পারবেন এবং নিচের অপশনটি থেকে কিন্তু আপনি গাড়ি বা কার এগুলো বিক্রি করতে পারবেন। সো দেখুন, প্রথমের অপশনটিতে আমি যখন ট্যাপ করলাম, এখানে কিন্তু অ্যাড ফটো একটি অপশন আছে। এখান থেকে প্রথমেই আপনাকে আপনার পণ্যের ফটোটি অ্যাড করে দিতে হবে। এছাড়াও নিচে দেখুন বিভিন্ন ধরনের অপশনগুলো আছে, title, price, category, condition, description. এগুলো কিন্তু আপনার পণ্য সম্পর্কে আপনাকে অবশ্যই লিখতে হবে। আপনার পণ্যের টাইটেল, প্রাইস সব কিছু কিন্তু এখানে একটির পর একটি কিন্তু লিখতে হবে। তো শুরুতেই আমি দেখুন প্রথমেই অ্যাড ফটো এই অপশনটিতে ট্যাপ করলাম এবং ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি আমার গ্যালারিতে চলে আসলাম। এখান থেকে কিন্তু আপনি আপনার পণ্যের পিকচার অ্যাড করে দিবেন। তো ধরুন আমি এই যে এই জামাটি আছে, যে পোশাকটি আছে, সেটি আমি প্রথমে সিলেক্ট করব। তো এভাবে আপনি যখন সিলেক্ট করবেন সেটি কিন্তু ওখানে আইটেম হিসেবে অ্যাড হয়ে যাবে। তো যেহেতু আমি এখানে অ্যাড করব না, আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি এখানে ট্যাপ করেছিলাম। সো দেখুন এখন টাইটেল, তো এই যে টাইটেলে আপনি যখন ট্যাপ করবেন তাহলে কিন্তু আপনার পণ্য সম্পর্কে আপনাকে একটি টাইটেল লিখে দিতে হবে। মানে আপনি কোন ধরনের পণ্য বিক্রি করতেছেন, সেটি যদি পোশাক হয়, ড্রেস হয়, ড্রেস লিখবেন, তারপর আপনার ড্রেসের প্রাইস লিখবেন। এরপর আপনি ক্যাটাগরি অপশনটিতে ট্যাপ করবেন এবং এখানে দেখুন অনেকগুলো কিন্তু ক্যাটাগরি আছে। এখান থেকে আপনাকে অবশ্যই একটি ক্যাটাগরি কিন্তু সিলেক্ট করে দিতে হবে। তো দেখুন প্রথমে আছে home and golden, entertainment, clothing, family, electronics এবং নিচে কিন্তু আপনি আরও অপশন পাবেন। দেখুন আমি একটু স্ক্রল করতেছি, হবিস, তো এ ধরনের কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আপনি পেয়ে যাবেন এখানে। তো আপনি আপনার পণ্য অনুযায়ী অবশ্যই ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। তো দেখুন এরপর একটি অপশন আছে কন্ডিশন। তো এই কন্ডিশনের অ্যারো বাটনটিতে আমি এখন যখন ট্যাপ করলাম, তো এরপর দেখুন এখানেও কিন্তু কতগুলো পণ্য সম্পর্কে আপনার চেয়েছে যে আপনি নিউ পণ্য এটি না good use, fair, like new, এই অপশনগুলো অবশ্যই আপনাকে কিন্তু সিলেক্ট করে দিতে হবে। এখন দেখুন ডেসক্রিপশন একটি অপশন আছে, যেখানে কিন্তু আপনি আপনার পণ্যের বিবরণ দিয়ে দিবেন। তো আপনার এখানে পণ্যটি কীরকম সেটি বর্ণনা করবেন। এছাড়াও পণ্যের সুবিধা অসুবিধা আপনি কিন্তু এখানে লিখতে পারেন। এখন দেখুন লোকেশনের পাশে দেখুন এডিট অপশন, সেখানে আপনি ট্যাপ করলে কিন্তু লোকেশন অ্যাড করে দিতে পারবেন। মানে আপনি কোন লোকেশন থেকে, কোন স্থান থেকে আপনার পণ্যটি সেল করবেন। অবশ্যই এখানে সার্চ করলে কিন্তু সেই জেলাটি এখানে চলে আসবে, এখান থেকে কিন্তু আপনি অ্যাড করে দিতে পারবেন। এখন দেখুন নিচে কিন্তু অনেকগুলো অপশন আছে, এগুলো কিন্তু আপনি আপনার সুবিধা মতো ইউজ করতে পারবেন। তো এভাবে কিন্তু মার্কেট প্লেসে আপনি আপনার একটি পণ্য অ্যাড করতে পারবেন। তো আপনার এই অ্যাড করা পণ্য আপনি যখন অ্যাড করবেন তখন কিন্তু ওই পণ্যগুলো ফেসবুক বিভিন্ন অডিয়েন্সের কাছে পাঠাবে এবং তারা যদি আপনার এই পণ্যগুলো পছন্দ করে তারা কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে নক করবে। তো সেজন্য কিন্তু আপনাকে অবশ্যই সজাগ থাকতে হবে সবসময়। হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে কিন্তু আপনাকে যদি কেউ নক করে সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু রিপ্লাই দিতে হবে। আর আপনি যদি দেখা যাচ্ছে 4-5 ঘন্টা পর রিপ্লাই করেন, তাহলে কিন্তু আপনার পণ্যটি আপনি সেল নাও করতে পারেন। সেজন্য কিন্তু আপনাকে সবসময় সজাগ থাকতে হবে। কেউ যদি আপনার পণ্য পছন্দ করে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সঙ্গে সঙ্গে রিপ্লাই দিতে হবে। আপনাদের সুবিধার্থের জন্য দেখুন এখানে আরেকটি অপশন আছে লিস্ট ইন মোর প্লেস। তো এই অপশনটিতে আমি যখন ট্যাপ করলাম এখানে কিন্তু বিভিন্ন ধরনের গ্রুপগুলো দেখা যাচ্ছে, লিস্ট ইন your group, এই যে গ্রুপগুলো এখানে যখন আপনি ট্যাপ করবেন, সিলেক্ট করে দিবেন, তখন কিন্তু এই গ্রুপগুলো আপনার পণ্যের পিকচার আপনি শেয়ার করতে পারবেন, যেখান থেকেও কিন্তু আপনার অডিয়েন্সরা আপনার এই পণ্যগুলো কিনতে পারে বা পছন্দ করতে পারে। সো বুঝতেই পারছেন, এভাবে কিন্তু আপনি একটি পণ্য সেল করতে পারবেন খুব সহজে। তবে আপনি চাইলে যে সব পণ্য এখান থেকে আপনি সেল করতে পারবেন, মানে সব ধরনের পণ্য, সেটি কিন্তু নয়। ফেসবুক কিন্তু কিছু শর্ত দিয়েছে যে এই এই আইটেমগুলো আপনি বিক্রি করতে পারবেন এবং এই আইটেমগুলো কিন্তু আপনি সেল করতে পারবেন না, সেটি কিন্তু একটি লিস্ট করে দিয়েছে। তো কোন ধরনের প্রোডাক্টগুলো আপনি সেল করতে পারবেন না তার কিন্তু একটি লিস্ট ফেসবুক দিয়েছে। তো দেখুন এখানে কমার্স পলিসিস একটি অপশন আছে, তো এই অপশনটিতে আমি এখন ট্যাপ করব। তো এখন দেখুন যে পেজটি এসেছে, এখানে আমি স্ক্রল করে একটু নিচে চলে আসলাম। দেখুন নিচে কিন্তু বেশ কিছু শর্তাবলী দিয়েছে। এই যে কন্টেন্টগুলো, এই ধরনের কিন্তু প্রোডাক্টগুলো আপনি কিন্তু এখান থেকে সেল করতে পারবেন না। তো দেখুন বেশ কয়েকটি বিষয় আমি আপনাদের সুবিধার জন্য এখানে তুলে ধরবো। প্রথমে এখানে ফেসবুক বলেছে যে আপনাকে অবশ্যই ফেসবুকের শর্তাবলীগুলো মানতে হবে। তাই এখানে কোনো ধরনের সেক্সুয়াল প্রোডাক্ট, অ্যালকোহল, কোনো ধরনের ডকুমেন্ট, চাকরি বেচাকেনা, এমন কোনো ইলেকট্রনিক ডিভাইস যেটি গোপন তথ্য ফাঁস করে, এছাড়া কোনো প্রতিষ্ঠান সম্পর্কিত ফেক কোনো তথ্য, তারপর প্রাণীর বেচাকেনা, কোনো ধরনের প্রাণী বা জীবজন্তুর বেচাকেনা আপনি এখানে করতে পারবেন না, এবং মানুষকে হ্যারেস করে এ ধরনের কোনো পণ্য কিন্তু আপনি এখানে বিক্রি করতে পারবেন না। সর্বোপরি যেটি বলেছে ফেসবুক সেটি হচ্ছে যে কোনো ধরনের মেডিকেল ট্রিটমেন্ট জিনিসপত্রগুলো আপনি কিন্তু এখানে ক্রয় বিক্রয় করতে পারবেন না। এখন কথা হলো আপনি যে ফেসবুকে পণ্যগুলো অ্যাড করবেন, এই পণ্যগুলো আপনি কোথায় পাবেন? তো দেখুন আপনার যদি নিজস্ব কোনো শপ থাকে তাহলে কিন্তু আপনি সেই আপনার শপের বিভিন্ন প্রোডাক্টের পিকচার এখানে অ্যাড করে দিয়ে আপনি কিন্তু অনলাইনে মার্কেট প্লেসের মাধ্যমে আপনার কিন্তু প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এখন যদি আপনার শপ না থাকে নিজস্ব, আপনি আপনার কাছাকাছি যে শপগুলো রয়েছে সেখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে আপনার প্রোডাক্টগুলো আমি অনলাইনে বিক্রি করে দিব এবং একটি পার্সেন্টেজ আমি নিব। সো এভাবে কিন্তু আপনি কথাবার্তা বলে তাদের প্রোডাক্টের বিভিন্ন ধরনের পিকচার আপনার কিন্তু মার্কেট প্লেসে অ্যাড করে দিতে পারবেন এবং সেখান থেকে কিন্তু আপনি একটি কমিশন নিতে পারবেন। সো এভাবে যদি আপনি ব্যবসা করেন তাহলে কিন্তু ধীরে ধীরে আপনার এই ছোট একটি ব্যবসা কিন্তু অনেক বড় ব্যবসায় পরিণত হয়ে যাবে এবং দেখবেন যে আপনি এই মার্কেট প্লেস থেকেই কিন্তু মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? সর্বোপরি যদি ভালো লেগে থাকে এবং আপনার উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।